Hello internet, this is GogoLeo from Bethuadahari. আমরা লাভা থেকে গেছিলাম পেডং, পেডং থেকে কার্শিয়াং হয়ে এখন চলে এসেছি পেশক টি গার্ডেন। এই দেখো পেশক টি গার্ডেনের একটা সুন্দর একটা ভিউ, সেটা মোবাইলে অত আসছে না, অতটা মোবাইলে অত ক্লিয়ার নয়। তো কার্শিয়াংটাকে পুরো ছবির মতো দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন মিলে মিশে একাকার সব চারিদিক। আর এই হচ্ছে আমাদের হোমস্টে, এটা এই এই রুমটা আমরা থাকবো, ফ্রন্ট ব্যালকনি ভিউ, এই রুমটায় থাকবো। এই এত সুন্দর একটা হোমস্টেতে আজকে আমরা জায়গা নিয়েছি, খুব সুন্দর। দেখো উপরেও উপরেও পাহাড়, আর এই যে হোমস্টের ফ্রন্টটা, হোমস্টের ফ্রন্ট এটা রান্না বান্না এই ওখানে হয়, এটা কিচেন। আমরা রাতের খাবার অর্ডার করেছি তিনজনের, থাকা এক রাত, থাকা খাওয়া মিলে পনেরোশো টাকা। তো এখানে আমরা থাকবো। চলো তোমাদের রুম ট্যুরটা আমি দিয়ে দিই। দেখো খুব সুন্দর সাজানো গোছানো আছে জায়গাটা, পুরো একদম ফুল গাছ টাছ লাগিয়ে সাজিয়ে রেখেছে খুব সুন্দরভাবে। আর এই যে এখানে এখানে ফুল গাছে জল আছে অ্যাভেলেবেল। আর এই ঠিক কোনার এখান দিয়ে উঠে এই কোনার এই রুমটা আমরা নিয়েছি। এখানে অন্য কোনো গেস্ট আছে, আর আমরা এই কোনার দিকে এই রুমটা নিয়েছি। রুম থেকে জাস্ট ভিউ দেখো, এই রুম, এই রুমের গেট, এই যে রুম, হোমস্টের রুম, এটা রুমের গেট, আর এই যে ভিউ দেখো। মোবাইলে তো ক্লিয়ার আসে না, তো পরিষ্কার আসে না, কিন্তু খুব সুন্দর সামনেটা। সত্যি বলছি, আমি যদি আমার চোখে তোমাদের দেখাতে পারতাম তাহলে বোঝাতে পারতাম। এত সুন্দর ভিউ সামনেটা, খুব সুন্দর। এই দিকটা সামনে এবং বাঁ দিকটা অসাধারণ। এখানে রাতের পর রাত কাটানো যায়, রাতের পর রাত থাকা যায়, কোনো প্রবলেম হওয়ার কথা নয়। দেখো রুম টুরটা তোমাদের দিয়ে দিই। এই হচ্ছে ঢুকেই প্রথমে বেডটা, এখানে আমরা তিনজন শোবো সারা রাত। জানলা জানলা তো নেই, দরজা খোলা রাখবো। আমাদের দেখো বেডিংপত্র খুলে খালে বেড পুরো বোঝাই, ও বুকুর মা গোছাবে, আর আমি ভিডিও করতে লেগে গেছি। এই যে বেড, বুকু শুয়ে পড়েছে।
আজকে এখানে না থাকলে সত্যি খুব মিস করতাম।
হুম ইচ্ছে এই আমরা লেপচা ধরতেরি কি বসতে জান
কিসে
বলো না, লেপচা জগৎ, লেপচা জগৎ যেতে চাইছিলাম, ওখানে যাওয়া হয়নি। এত সুন্দর জায়গাটা, এত সুন্দর ভিউয়ের সামনে জায়গাটা দেখতে পেয়ে আমরা দাঁড়িয়ে গেলাম। তো এই হচ্ছে রুম, সাজানো গোছানো সুন্দর রুম। আর এই হচ্ছে আমাদের বাথরুম, গিজার আছে, সবই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো দেখতে। এখানে আমরা থাকবো, এখন ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে রাতে ঘুমাবো, খাওয়া দাওয়া করে ঘুমাবো। রাতে আমরা রুটির অর্ডার করেছি, রাতে রুটির অর্ডার করেছি, রুটি খাবো। রাতে রুটির অর্ডার করেছি, রুটি খাবো, রুটি ফুটি খেয়ে আমরা ঘুমিয়ে পড়বো। তো এই হচ্ছে বুগ্গু, দেখো আমাদের বার্থডে বয় রাইড করেছে, সারা দু তিন দিন ধরে সমানে রাইড করছে।
তো সবাই সঙ্গে থাকো, সুস্থ থাকো। আর লাস্টে একটাই কথা, বাঁকা রাস্তায় কখনোই দিশেহারা নয়। Good bye. হোমস্টেতে ঢোকার পর ফার্স্ট আপ্যায়ন আমাদের চা। দেখো কত বড় বড় কত বড় বড় কাপে চা দিয়েছে। আমাদের প্রথম আপ্যায়ন হয়েছে চা দিয়ে। খুব সুন্দর ব্ল্যাক টি দিয়েছে। দেখো হোমস্টে ঢুকেছি, একটু বসেছি, বসার পরে আমাদের চা দিয়ে প্রথম আপ্যায়ন হয়ে গেছে। হোমস্টেতে থাকা ভালো, খারাপ না। হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার ফোম্বার যদি সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর ভিউটা তো মোবাইলে পুরো দেখাতে পারলাম না, আসলো না। অস্বাভাবিক সুন্দর ভিউ, সুন্দর সুন্দর অস্বাভাবিক ভিউ। তো চাটা খেয়ে তারপর তোমাদের সাথে গল্প আড্ডা দিচ্ছি। হোমস্টে ঢোকার পর প্রথম আপ্যায়ন করেছে চা দিয়ে। এই যে এক কাপ পুরো চা, তিন কাপ তিনজনকে দিয়েছে। তো চায়ে চুমুক দিয়ে শুরু করে দিলাম আজকের হোমস্টেতে থাকার দিন। আজকে থাকবো, কালকে বেরিয়ে যাব। বাকি গল্প হচ্ছে তোমাদের সাথে একটু পরে, আপাতত চাটা খেয়ে নিই।